তোমাদের সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রিয়াস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদমই ভালো নেই, আমার ভালোই লাগছে না কিছু, কারণটা তোমরা জানো। আর এখন আমি পৌঁছে গেছি, আর তোমার 10 মিনিটের মতো লাগবে, তো 10 মিনিট থেকে 20 মিনিটের মতো লাগবে, 10 মিনিট ভুল বললাম। রানীগঞ্জ দেন দুর্গাপুরে নামবো। তো ঠিক আছে, চলো যেয়ে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
बिस्किट डिप करके खा ले। मैं ये फोल्ड करके सोई हूँ। सबने पी भाभी बिस्किट है ना।
जंक्शन है ना ये तो स्टॉपेज तो है ही ना।
थोड़ा सा 15-20 मिनट का ही, 8-10 का टाइम था, 8:30 में 20 मिनट
लेट चल रही है वैसे ही गाड़ी।
आप तो समझदार, जब मैं उठ के अभी मैं आपको बार बार बोल रही हूँ इधर आ जाओ, इधर आ जाओ, इधर आ जाओ।
अरे कुछ दरवाजे के मंदिर को
আমি রুটিটা খাচ্ছি, তুমি ভাতটা খাচ্ছ। আর এই যে স্টেশনের বাইরে ফল বিক্রি হচ্ছিলো, তো এখান থেকে অল্প একটু ফল কিনে নিলাম। ওই কলা, আঙ্গুর, আপেল টাপেল এইগুলো রাস্তায় খাওয়ার জন্য, রাস্তায় খাওয়ার জন্য বলতে ট্রেনে খাওয়ার জন্য। কখন কি পাবো না পাবো একা যাচ্ছি, ওই কারণে অল্প সঙ্গে বেটুও রয়েছে, ওই কারণে এখান থেকে অল্প ফল কিনে নিলাম। এখানে যেন ফলের দামটা বেশ অনেকটা কম গুজরাটের অপেক্ষায়। ওইখানে ফল কিনতাম তো ওইখানে দামটা অনেকটা পরিমাণে বেশি। আর এখানে দেখলাম ফলের যেন টেস্টগুলো খুব ভালো, আঙ্গুর টাঙ্গুরগুলো। আমাদের এখানে এসে আমি নিয়ে এসেছিলাম তো, তাই তোমাদেরকে মানে খেয়েছি ওই কারণে বলছি। আর আমাদের এখানে আঙুরের টেস্টগুলো মানে অর্ধেকগুলোর ওপরে টক থাকে, কিন্তু ওইখানের আঙুরগুলো যেন একদমই টক ছিল না। আর গুজরাটে যেন বেদানার দাম প্রচণ্ড পরিমাণে কম। এখানে এসে পর আমি জিজ্ঞেস করেছিলাম 250 টাকা কেজি, আর ওখানে যেন 20 থেকে 30 টাকা কিলো, যেটা তোমরা শুনলেও মানে বিশ্বাস করতে পারবে না, কিন্তু সত্যি কথা, ওখানে যেন 20 থেকে 30 টাকা কিলো, মানে যারা আছে তারাই জানে। সত্যি বলতে কি আমি নিজেও বিশ্বাস করি না। ও যখন আমাকে এসে পরে বলেছিল যে এখানে বেদানা 20 থেকে 30 টাকা কিলো, এমনকি 10 টাকা কেজিও পাওয়া যায়, তখন আমার সত্যি একদম বিশ্বাস হচ্ছিল না যে এত কম দাম। আর এবার আমাদের গন্তব্যস্থল দুজনের দুদিকে, মানে ও যাবে ওর ইউনিটে আর আমি চলে যাব ওয়েস্ট বেঙ্গল মানে বাঁকুড়াতে। তো এই পর্যন্তই ছিল। তো ভীষণ খারাপ লাগছে, ভিডিওটা এডিট করছি তাতেও খারাপ লাগছে, স্বাভাবিক খারাপ লাগারই জিনিস, কার কী লাগবে সেটা জানি না, বাট আমার খারাপ লাগছিল। তো এখানে এসে আবার কেউ উল্টাপাল্টা কিছু কমেন্ট করো না, আর কিছু উল্টে পাল্টাও ভেবো না, স্বাভাবিক খারাপ লাগারই জিনিস। অনেকগুলো দিন একসাথে কাটিয়েছি, যারা আমার মতো আর্মি ওয়াইফ আছো তারা জানবে এই ব্যাপারগুলো, আর যারা একসাথে থাকো তারা কিছু বুঝতে পারবে না। আবারও অনেকগুলো দিনের অপেক্ষায় এসেছিলাম এবার একসঙ্গেই, কারণ এবারও ছুটি এসেছিলো তো, যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা হয়তো দেখেছো। তো একসঙ্গে এসেছিলাম। অন্যবার আমি একাই আসি, হয়তো ও পৌঁছিয়ে দেয় বা ওর সঙ্গে আসি, যে কোনো একটা করতে হয়, হয় আমাকে একা আসতে হয় তখন যদি একা আসি সঙ্গে যাই, আর যদি সঙ্গে আসি তখন একা যাই। তো কোনটাকে বেছে নেব ভালো বলো আর কোনটাকে বলবো মন্দ, মানে কি বলবো যে কিছুই বলার নেই এখন আমার। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছে। আমিও 1:30 নাগাদ করে ট্রেনে চেপেছিলাম, তো বেশ অনেকটা টাইম যেন ঘুমিয়ে গেছিলাম। ওই অল্প খাওয়া দাওয়া করে তো চেপেইছিলাম, অল্প একটু ফল বেটুকে দিয়েছিলাম আর আমিও অল্প খেয়েছিলাম। তো এখন ওই আগ্রা জানো, আর ওই এখন রাত্রি ওই 9:30টার মতো বাজে। আর আমি ওই বিকেল নাগাদ করে ট্রেনের যে IRTC থাকে ওইখান থেকে খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো আমার একটু লেট হয়ে গেছিলো বলতে চোখটা লেগে গেছিলো। দেখো তো খাবারে অর্ডার দিয়েছিলাম ডিম, তো বেটু বললো আমি ননভেজ খাবো, মানে ও ভেজ খাচ্ছিলো আজকে 2-3 দিনের মতো। তো ভেজ আর ট্রেনে আমার ননভেজ একদমই পছন্দ না, ওই কারণে চোখে ভালো করে দেখতে পাবো বলে আর একটা প্লেটে নিয়েছি, কারণ এর আগের বারে দেখলাম খাবারটা অনেকটা বেশি দিয়েছিলো, তো অতটা খেতে পারবো না। ওই প্রায় 4টের মতো রুটি ছিল জানো, আর বেশ অনেকটা ভাতও ছিল। তো বেটুকে আমি ওই অল্প ভাত খাওয়াবো আর রুটি খাওয়াবো, আর দুটো ডিম দিয়েছিল, মিষ্টিও দিয়েছিল, ডাল ছিল, পনিরের একটা সবজি ছিল, ডিম ছিল। তো খাবারটা বেশ ভালোই দিয়েছিল। তো রাত্রে খাওয়া দাওয়া করে আর এখন দেখো সকালে ভিডিওটা, আর এই ভিডিওটা আমি সকাল নাগাদ করে শ্যুট করেছি। তো দেখো এখন ঝাড়খণ্ড এরিয়ার মধ্যে ঢুকে গেছে, তোমরাও দেখতে পাবে।
আর এই
ভিডিওটা আমি তোমাদেরকে বেশ অনেকটা লেট পোস্ট করছি, এই ভিডিওটা এপ্রিল 1-2 তারিখের করে ভিডিও। তো এই যে দেখবে তোমরা পলাশ ফুল দেখতে পাচ্ছ, তো এখন কি আর পলাশ ফুল দেখতে পাবে? তো ভিডিওটা অবশ্যই অনেকটা লেট আমি তোমাদেরকে পোস্ট করছি। আর কালকে রাত্রিবেলা যেন ঘুম হয়নি ভালো করে, একটা বোনের সিট কনফার্ম হয়নি, তো আমাদের তো দুটো সিট ছিল, একটা বেটুর সিট একটা আমার সিট।
ওই
তো প্রায় ওই রাত্রিবেলায় ও আগ্রাতে চেপেছিল ওই 9:30 নাগাদ করে তোমাদেরকে বললাম। তো বললো যে আমার সিট কনফার্ম হয়নি দিদি, আমাকে একটু তোমার সিটটা বসতে দিও, মানে কোনার দিকে করে। তখন আর কি বলি বলো দেখি তো। আর আমিও ভীষণ টায়ার্ড, তোমরা তো দেখলে যারা আমার কন্টিনিউ আগের ব্লগগুলো দেখেছো, তো ভীষণ ঘোরাঘুরি করেছি, আমিও ভীষণ টায়ার্ড ছিলাম রাত্রিবেলার দিকে। এখন তো সকালবেলায় এই ভিডিওটা আমি শ্যুট করেছি, তখন আর ভিডিও রাত্রিবেলায় নিতে পারিনি। তো বললো যে সিটটা সঙ্গে শেয়ার করতে, তো বেটু এমনভাবে শুয়েছিল একদম হাত পা ছড়িয়ে। তো ওর সিটটা তো, আর ট্রেনের সিটগুলো এই সাইডের সিটগুলো যেন অনেকটা ছোটো হয়, আর কোণের দিকে যে সিটগুলো থাকে তো এইগুলো তো সাইড সিট, এগুলো তো অনেকটা ছোটো হয় পরিমাণে।
আর
ও অনেকের কাছে চাইলো, কেউ শেয়ার করতে চাইলো না, মানে আরেকজনের বাচ্চা ছিল আমার বেটুর থেকে অনেকটা ছোটো, আমার বেটু তো প্রায় একটা সিট পুরোটা লাগবে। তো আমি বললাম ঠিক আছে চলো, আমার সাথে যদি এটা হতো, আমাকে যদি না কেউ হেল্প করতো তখন আমার কেমন লাগতো। তো আমি সঙ্গে সঙ্গে বললাম ঠিক আছে তুমি আমার সাথে শেয়ার করো। তো সত্যি মানুষ মানে এত অবাক, একজনের কাছে ওই 5-6 বছরের একটা বেবি ছিল, তো সেও শেয়ার করলো না জানো।
তোমাদের সবাইকে গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রিয়াস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদমই ভালো নেই, আমার ভালোই লাগছে না কিছু, কারণটা তোমরা জানো। আর এখন আমি পৌঁছে গেছি, আর তোমার 10 মিনিটের মতো লাগবে, তো 10 মিনিট থেকে 20 মিনিটের মতো লাগবে, 10 মিনিট ভুল বললাম। রানীগঞ্জ দেন দুর্গাপুরে নামবো। তো ঠিক আছে চলো, যেয়ে পরে তোমাদের সাথে আমার কথা হচ্ছে।
আর তোমাদেরকে তো এটা ভিডিও অনেকটা কম করে দেখিয়েছি, আমার বেশ অনেকটা টাইম লেগেছে, অনেকটা দূর রাস্তা। সত্যি মানুষকে যেন যত দেখি তত অবাক হই। মানে মানুষ দেখবে, কিছু কিছু মানুষ দেখবে, কিছু কিছু, আমি সবাইকে বলছি না, কিছু মানুষ মানে মানুষের অল্প হেল্প করতে চায় না। আর এই কথাটা আমি বলতাম না, বেশ কিছুজন হলো আমার ভিডিও দেখো, দুজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, মানে এইটা আমি বলছি, কারো যদি সিট কনফার্ম না থাকে, ওয়েটিং থাকে, তো প্লিজ দয়া করে একটু সিটটা আপনার সাথে শেয়ার করবেন। অবশ্যই আশা করি আপনারও ভালো লাগবে, আর ওনার তো খুবই ভালো লাগবে, আর আপনারও অল্প হেল্প হয়ে যাবে। আর ওইটুকু হেল্প তো করা যেতেই পারে। ধরুন আপনার সাথে যদি ওই রকমটা হতো, তো আমি আগে ওইটা ভাবি, যদি আমার সাথে এরকমটা হতো তো দেন দেখো এখন আমরা দুর্গাপুরে পৌঁছে গেছি গল্প করতে করতে, প্রায় অনেকটা সময় লেগেছে, এখন যেন প্রায় 3:30-এর মতো বাজে। তো দুপুরবেলায় কিচ্ছু খাওয়া দাওয়া করিনি আর তাড়াহুড়োতে নিতেও পারিনি। আর এখন দেখো চলে এসেছি খেতে, আর খাবার সঙ্গে সঙ্গে আর ভিডিওগুলো যেন ঠিকঠাক করে নিতে পারিনি, ওই 1 সেকেন্ড 2 সেকেন্ড এরকম এলোমেলো করে। আর কী গরম বলবে, এখানে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। আর আমাদের অবস্থা দেখো একদম চোখ মুখ নাক ভেতরে শুকিয়ে গেছে। তো এটা হচ্ছে ওই এসবিটিসি বাসগুলো হয়, তো এই বাসগুলো অনেকটা তাড়াতাড়ি নিয়ে যাবে। আর দুপুরবেলা বুঝতেই পারছো এখন 3:40-এর মতো বাজে, তো বাসটা আমরা সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম। আর আজকের মতো তোমাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। আর কাল থেকে তোমরা আমার বাঁকুড়ার ঘরের ব্লগ পাবে। চলো যে পর দেখা হচ্ছে আমার বাড়িতে। আর এইখানে দইটা খেয়ে ভিডিওটা শেষ করলাম। তো তোমাদের সবাইকে টাটা।